আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি খুবই খুবই সাদামাটা একটা ব্লগ। কারণ আমি মানুষটাই তো খুবই সাদামাটা মানুষ। আজ সকাল থেকে বন্ধুরা খুবই খুবই বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে খুবই সমস্যা, তাই বাসা থেকে বের হতে পারছি না, একটা ব্লগ তৈরি করতে পারছি না। বৃষ্টিতে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমার ক্যামেরা লেন্সের মধ্যে বৃষ্টি পড়া দেখতে পাচ্ছেন। তারপর আমি বাসা থেকে বের হয়ে আজ আমার প্ল্যানিং ছিল লাকসাম যাওয়ার, সেই উদ্দেশ্যে আমি এখন এই মুহূর্তে বাসে আসি। তো লাকসাম যাচ্ছি তো যাচ্ছি, তো যে কাজটাতে যাচ্ছিলাম সেই কাজটা কমপ্লিট করে আবার বাসায় ফিরবো। কিন্তু আমার খুব খুব খারাপ লাগছে বন্ধুরা, আপনাদের জন্য ধামাকা ধামাকা একটা ব্লগ আমি নিয়ে আসতে পারলাম না, কারণ এই বৃষ্টি খুবই খুবই জনজীবন একদম জমিয়ে ফেলেছে বন্ধুরা। এই বৃষ্টির কারণে বাসা থেকে বের হতে পারছি না, কিছু করতে পারছি না। এখন মোটামুটি বৃষ্টি কমার কারণে আমি বাসা থেকে বের হলাম। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক তো করবেনই, কমেন্টস করে তো অবশ্যই বলবেন আপনি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত এই ছোট্ট একটি ব্লগ আপনাদেরকে উপহার দিতে পেরে আমার খুবই খুবই ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো এবং আরও ধামাকা ব্লগ নিয়ে আসতে পারি। আজ এতটুকুই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।